Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কার্য করার সামর্থ্যকে কি বলে? সঠিক উত্তর শক্তি। কাঁকড়াবিছের শ্বাসঅঙ্গ হল? সঠিক উত্তর বুকলাং। নিচের কোনটি মাত্রাহীন রাশি? সঠিক উত্তর কোণ। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন অক্সিজেনের উৎস কোনটি? সঠিক উত্তর এইচ টু ও বা জল। হাইপারমেট্রোপিয়ায় আক্রান্ত ব্যক্তি কোন লেন্সযুক্ত চশমা ব্যবহার করেন? সঠিক উত্তর উত্তল। নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? সঠিক উত্তর লালা গ্রন্থি। মায়োপিয়ায় আক্রান্ত ব্যক্তি কোন লেন্সযুক্ত চশমা ব্যবহার করেন? সঠিক উত্তর অবতল। কয়লা থেকে উৎপন্ন হয় না কোনটি? সঠিক উত্তর হাইড্রোজেন ক্লোরাইড। বদ্ধ রক্ত সংবহন কোন প্রাণীর ক্ষেত্রে দেখা যায়? সঠিক উত্তর কেঁচো। ক্যাথোড রশ্মি হল? সঠিক উত্তর নেগেটিভ তড়িৎগ্রস্ত কণার স্রোত। নিম্নলিখিত কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী? সঠিক উত্তর হাফনিয়াম কার্বাইড। যে তড়িৎ যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে কি বলে? সঠিক উত্তর তড়িৎ মোটর। খাদ্য পরিবাহী উদ্ভিদ কলা হল? সঠিক উত্তর ফ্লোয়েম। একটি হারবেরিয়াম হল? সঠিক উত্তর শুষ্ক উদ্ভিদের সংগ্রহশালা। লোহাকে মরিচামুক্ত করতে কোন গুরুত্বপূর্ণ ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক্রোমিয়াম। কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের কি বলে? সঠিক উত্তর ঘনত্ব। জলের বাষ্পীভবনের লীন তাপ কত? সঠিক উত্তর five eighty six calorie per gram. কোন স্কেলার রাশিটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত? সঠিক উত্তর ক্ষমতা। লেন্সের প্রতিসরণের বিভিন্ন ধর্মাবলী পরিমাপের যন্ত্রের নাম কি? সঠিক উত্তর ফ্যাকোমিটার। ভারী পাথরকে জলের ভেতর সহজেই ওপরে তোলা যায় কোন সূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়? সঠিক উত্তর আর্কিমিডিসের সূত্র।
দন্ত পরীক্ষা করতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অবতল দর্পণ। সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয় কোন আলোয়? সঠিক উত্তর সবুজ আলোয়। নিম্নোক্ত রাশিগুলোর মধ্যে একমাত্র ভেক্টর রাশি কোনটি? সঠিক উত্তর তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। সালোক সংশ্লেষ সবচেয়ে কম কোন আলোয় হয়? সঠিক উত্তর সবুজ। কোনটিকে রক্ত শর্করা বলে? সঠিক উত্তর গ্লুকোজ। প্রোটনের ভর ইলেকট্রনের ভরের কত গুণ? সঠিক উত্তর এইটিন থার্টি সেভেন। একটি স্কেলার রাশির উদাহরণ হল? সঠিক উত্তর শক্তি। প্রোটন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর রাদারফোর্ড। নিউক্লিয়নগুলোর মধ্যে কোন কণার অবিরাম আদান প্রদানের ফলে নিউক্লিয় বলের সৃষ্টি হয়? সঠিক উত্তর মেসন। সাধারণত যে গ্যাসটি অজ্ঞান করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর নাইট্রাস অক্সাইড। কোন পরমাণুর সবথেকে বাইরের কক্ষে কয়টি ইলেকট্রন থাকতে পারে? কোনো পরমাণু সবথেকে বাইরের কক্ষে ইলেকট্রন থাকতে পারে? সঠিক উত্তর আট। ইভলিউশন ফ্রম স্পেস বইটি কে লিখেছেন? সঠিক উত্তর ফ্রেড হোয়েল। নিউটনের ভর ইলেকট্রনের ভরের কত গুণ? সঠিক উত্তর এইটিন থার্টি নাইন। মস্তিষ্কের সিএসএফ এর পিএইচ কত? সঠিক উত্তর সেভেন পয়েন্ট থ্রি থ্রি। একই গতি সম্পন্ন কণাগুলির মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? সঠিক উত্তর আলফা কণা। নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? সঠিক উত্তর জুল। নিষ্ক্রিয় মৌলগুলির সর্ববহিস্থ কক্ষে কয়টি ইলেকট্রন থাকে? সঠিক উত্তর এইট। চাপ সঞ্চালনের নীতি কি নামে পরিচিত? সঠিক উত্তর পাস্কালের সূত্র। শ্রেণী সমবায় রোধ সমন্বয় এর মান? সঠিক উত্তর সবচেয়ে বড় রোধটির সমান হয়। এসআইতে তড়িতের আধানের একক হল? সঠিক উত্তর কুলম্ব। বিশুদ্ধ লোহার রং কেমন? সঠিক উত্তর ধূসর সাদা। কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর অটোলিথ।
একই সেলাই মেশিনের একটি সেলাই মেশিনের গতি, সঠিক উত্তর ঘূর্ণন। নিউট্রনের আবিষ্কর্তা হলেন, সঠিক উত্তর স্যাডউইক। ভাইরাস কথাটির অর্থ, সঠিক উত্তর বিষ। মানবদেহের সবচেয়ে হালকা অস্থির নাম কি? সঠিক উত্তর স্টেপিস। বিউটি পার্লারে চুল বিন্যস্ত বা সেটিং করার জন্য ব্যবহার করা হয়, সঠিক উত্তর সালফার। পাকস্থলী থেকে ক্ষরিত উৎসেচক হল, সঠিক উত্তর পেপসিন। জৈব অনুঘটক হিসেবে কাজ করে, সঠিক উত্তর উৎসেচক। মানুষের রক্ত সাধারণত, সঠিক উত্তর ক্ষারীয়। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক শেয়ার করে দাও আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.